দুনিয়ার বুকে এমন কোন ব্যক্তি নাই যে বলতে পারে যে আমি পাপী নই, আমি গুনাহগার না, বলতে পারবে? কিন্তু দেখা যায় অনেক মাহফিলের স্টেজের মধ্যে কেউ কেউ উঠে বুকে থাপ্পড় দিয়ে বলে আমি পাপী নই, আমি পাপী নই।
মুশকিল হয় কি, আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
নাউযুবিল্লাহি মিন যালিক। ফেরেশতা ফেরেশতা হয়ে গেছে, কোনো পাপ নাই, গ্যারেন্টি দিয়ে বলে আমি পাপী নই। মনে হয় নাই, দুম্বার নাই, উটের নাই, সাপের নাই, বিচ্ছুর নাই, নাকি সবগুলার আছে? তাহলে মানুষের চোখ আছে, গরুরও চোখ আছে, ভেড়ারও চোখ আছে, অন্যান্য প্রাণীরও চোখ আছে। এই দৃষ্টিকোণ থেকেও যদি বিচার করেন তাহলে মানুষের মধ্যে আর অন্যান্য পশু পাখির মধ্যে কোনো তফাৎ আছে? আছে নাকি? তার মানে মানুষ জানোয়ার, ওগুলাও জানোয়ার। কথা বুঝবেন, আমি একটা জায়গায় আপনাদেরকে নিতে চাচ্ছি। মানুষের দ্বিতীয় আরেকটি ইন্দ্রিয় শক্তি আছে, কান। আছে না নাই? গরুর কান আছে না নাই? ছাগলের কান আছে না নাই? ওই কান দিয়ে তারা শুনে, আমরা শুনি না। কি বলেন? গরুর কান আছে, তারা শুনে, আমরা শুনি না। তাহলে আমরাও শুনি, গরুও শুনি। এই দৃষ্টিকোণ থেকেও মানুষের মধ্যে আর অন্যান্য প্রাণীর মধ্যেও কোনো তফাৎ নাই। মানুষের ইন্দ্রিয় শক্তির আরেকটি শক্তি হলো জিহ্বা। আছে না নাই? আমার জিহ্বা যদি কেটে দেওয়া হয় আমার কথা শুনতে পারবেন আপনারা? আমার জিহ্বা যদি কেটে দেওয়া হয় আমি খাইতে পারবো? আপনি মুখের মধ্যে খাবার নিয়ে জিহ্বাটা সুপার গ্লু আঠা দিয়ে লাগাইয়া দেখেন তো, আর চাবাইতে পারেন কিনা? চাবাইতে পারবেন, কিন্তু ভিতরের খাবারগুলো আপনার দাঁতের নিচে পড়বে না। তো জিহ্বা মানুষেরও আছে, অন্যান্য প্রাণীরও আছে। এই দৃষ্টিকোণ থেকেও যদি আপনি বিচার করতে চান তাহলেও মানুষের মধ্যে আর অন্যান্য পশু পাখির মধ্যে কোনো তফাৎ নাই। তারাও জানোয়ার, আমরাও জানোয়ার। মানুষের আরেকটি ইন্দ্রিয় শক্তি ত্বক, মানে শরীরের চামড়া। মানুষকে খোঁচা দিলে মানুষ বুঝতে পারে কিনা? আপনি যদি একটা ছাগলকে খোঁচা দেন, ছাগল ম্যাঁ করে উঠে কিনা? কথা বলেন, উঠে কিনা? তার মানে এই দৃষ্টিকোণ থেকেও আপনি যদি বিচার করেন তাহলে মানুষের মধ্যে আর ছাগলের মধ্যে, গরু ছাগলের মধ্যেও কোনো তফাৎ নাই। এরপরেও যেহেতু এই একটা জিনিসের মধ্যেও মানুষের মধ্যে অন্যান্য কোনো প্রাণীর মধ্যে কোনো তফাৎ নাই, তারপরেও আপনি গরুকে জানোয়ার বললে গরু আপনাকে খোঁচা দিবে? ছাগলকে আপনি জানোয়ার বললে ছাগল শিং দিয়ে খোঁচা দিবে? অন্যান্য প্রাণীকে দিবে নাকি? কিন্তু আপনার পাশে বসা আপনার ভাইকে একবার জানোয়ার বলে দেখেন তো, কি বলেন, বলতে পারবেন? রাগারাগি হচ্ছে, রাগারাগির মধ্যেও যদি আপনি আপনার আরেক ভাইকে জানোয়ার বলে সম্বোধন করেন, তেলে বেগুনে যোগে উঠবে, উঠবে কিনা? কারণ কি জানেন? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মস্তিষ্ককে ওইভাবেই তৈরি করে দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মানুষের উপরে এমন একটি জীবন বিধান নাজিল করছেন, যেই জীবন বিধানটা অন্য কোন প্রাণী জগতে আল্লাহ পাক দেন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা, নাকি কষ্ট হচ্ছে? মোহতারাম হাজিরিন, যেহেতু আমাদের মধ্যে এবং অন্যান্য প্রাণী জগতের মধ্যে কোনো তফাৎ না থাকা সত্ত্বেও আমাদেরকে জানোয়ার বললে আমরা খেপে যাই, জানোয়ার। কিন্তু গরু ছাগলকে জানোয়ার বলার সাথে সাথে তারা কিন্তু কোনো রিয়াকশন দেয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মানুষের উপরে এমন একটি জীবন বিধান নাজিল করছেন, যে জীবন বিধানটা আল্লাহ পাক অন্য কোনো প্রাণী জগতে কাউকে দেন নাই। বলেন তো এই জীবন বিধানটার নাম কি? কি নাম? আল কুরআনুল কারীম। এই জীবন বিধানটা আল্লাহ পাক মানুষকে দান করছেন, অন্য কোনো প্রাণী জগতে দেন নাই। আল্লাহ পাকের কালাম হলো কোরআন, মানুষের উপরে নাজিল করছেন। কালাম আসার কারণে মানুষের দাম বাড়াইয়া দিছেন কে? আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ। আশরাফুল মাখলুকাতের গোমর পাইছেন? পাইছেন নাকি? কেউ যদি জিজ্ঞেস করে বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির উপরে একটা আসমানি কিতাব নাজিল করে মানুষের সম্মানকে বাড়াইয়া দিলেন। কিন্তু মানুষ জানে না এই কোরআনের ওজন কতটুকু, এই কোরআনের ভারিত্ব কতটুকু মানুষ বোঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, মানুষ এটা গ্রহণ করে নিছেন, সাদরে গ্রহণ করছেন, কিন্তু মানুষ এটার ওজন জানে না বিধায় খুব তাড়াতাড়ি আল্লাহ পাকের পক্ষ থেকে সেটা গ্রহণ করে ফেলছেন।
একজন মা তার সন্তানকে নিয়ে বাড়ির মধ্যে খেলাধুলা করতেছে। খেলাধুলা করতে করতে সন্তান দূরে তাকায় দেখে তার বাবা বাজারের ব্যাগ নিয়ে আসতেছে। সন্তান দৌড় দিয়ে বাবার কাছে চলে যায়। বাবার কাছে গিয়ে বলে, ও আব্বা, এই বাজারের ব্যাগটা আমার মাথায় উঠাইয়া দাও, আমি আম্মার কাছে গিয়ে বলবো, আম্মা আমি তোমার জন্য বাজার নিয়ে আসছি। সন্তান যতটুকু, সন্তানের ওজন যতটুকু, বাবার ব্যাগ, বাজারের ব্যাগ তার চাইতে ওজন বেশি। এখন আপনারাই বলেন, সন্তান কান্নাকাটি করতেছে বাবার কাছে, আব্বা আমাকে বাজার দাও। বাবা যদি ওই বাজারের বোঝাটা সন্তানের মাথায় উঠায়া দেয়, তাহলে ওই সন্তান ওই বাজারের বোঝা নিয়ে আসতে পারবে নাকি? কথা বলেন, কথা বলেন। ওই সন্তান সে তো বুঝতে চায় না, বুঝতে চায় না যে আমার বাবার ব্যাগ এত ওজন, সে বুঝতে চায় না। সে বলতেছে, ও বাবা আমার মাথার মধ্যে উঠায়া দাও, যদি আমার মাথায় তুমি বাজারের ব্যাগ না দাও তাহলে আমি এখানে গড়াগড়ি করা শুরু করে দিব। বাবা বেকায়দায় পড়ছে নি পড়ে নাই? বলেন, বাবা বেকায়দায় পড়ছে নাকি? বাবা বেকায়দায় পড়ছে। এখন চিন্তা করতেছে কি করা যায়, কি করা যায়। বাবা চিন্তা করে পাইল, এই বাজারের ব্যাগ এত ওজন, আমি যদি আমার সন্তানের মাথার মধ্যে উঠায়া দেই তাহলে আমার সন্তান এটার নিচে চাপা পড়ে যাবে। আবার যদি না দেই মাটিতে গড়াগড়ি করে নিজের শরীরকে মাটিতে মাটি মাটি করে ফেলবে। এখন বাবা চিন্তা করে, না, সাপও যেন মরে লাঠিও যেন না ভাঙ্গে। এই চিন্তা ভাবনা করে বাবা সন্তানের মাথার উপরে বাজারের ব্যাগ দিল ঠিকই, কিন্তু বাজারের ব্যাগের ওই আংটাটা বাবার হাতে। বলেন তো ওজনটা কার কাছে? কথা বলেন, কথা বলেন। বাবা বাজারের ব্যাগ সন্তানের মাথার উপরে ঠিকই দিল, কিন্তু ওই বাজারের ব্যাগের ওজন সম্পূর্ণ বাবার হাতে। বাবা ওজন নিয়ে আসতেছে, সন্তানও খুশি, বাবাও খুশি। সন্তান মাটিতে গড়াগড়ি করে নাই, বাবা বাজার মাথার উপরে উঠায় দিছে, সন্তানও আর কান্নাকাটি করে না। মায়ের কাছে এসে বলে, ও আম্মা আমি বাজার নিয়ে আসছি, নাও এই বাজার নাও, তুমি রান্না করো। মা বুঝতে পারছে কি পারে নাই?
ও মুসলমান, আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম মানুষের উপরে নাজিল করলেন। মানুষ এটার ওজন বুঝতে পারে নাই, ওজন বুঝতে না পেরে গ্রহণ করে নিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে পাহাড়ের উপরে নাজিল করতে চাইছিলেন, পাহাড় অস্বীকার করছে, না না না, আমি নিতে পারবো না, এটার ওজন সহ্য করতে পারবো না। পাহাড় নিষেধ করার পর সমুদ্রের বুকে এই কোরআনকে নাজিল করার কথা বলা হয়েছে, সমুদ্র নিষেধ করছে, না না না, এই কোরআন এত ওজনের জিনিস আমি গ্রহণ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে যখন কোরআন নাজিল করতে চান, আল্লাহ পাক বুঝেন যে মানুষ এই জিনিসটা গ্রহণ করতে পারবে না, তারপরেও যেহেতু নেওয়ার জন্য চেষ্টা করছে, আমি আল্লাহ আসমান থেকে কোরআনের ওজনটা ধরে রাখলাম আর তাদেরকে জীবন বিধান হিসেবে তাদেরকে আমি সাপ্লাই দিয়ে দিলাম। ও মুসলমান, আজকের এই মাহফিল সেই কোরআনের মাহফিল, আজকের এই মাহফিল কোরআন এবং সুন্নাহর মাহফিল। এই কোরআন সুন্নাহর মাহফিল দুনিয়ার বুকে আরো জায়গায় হয় কি হয় না? কথা বলেন। দুনিয়ার এই কোরআনের মাহফিল আরো অনেক জায়গায় বিভিন্ন মাহফিল হয়, কিন্তু কোরআনের মাহফিলগুলোতে মানুষের সংখ্যা যতটুকু, অন্যান্য কনসার্ট হইলে মানুষের সংখ্যা মনে হয় তার চাইতে কম। কি বলেন, কম না বেশি? কম বেশি। ও মুসলমান, আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করলেন, ওই কোরআন আমাদের জীবন বিধান হিসাবে নাজিল করলেন। আমি ওই কালাম থেকে আপনাদের সামনে দুইটি আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুইটি আয়াতের মধ্যে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে জানায়া দিছেন, ও উম্মতের দল, তোমরা এই জিনিসটা বেশি বেশি আদায় করো, আমি তোমাদেরকে পাঁচটা পুরস্কার দান করব। সেই জিনিসটার নাম হলো ইস্তেগফার। সেই জিনিসটার নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, আল্লাহ পাকের কথা কি মিথ্যা নাকি? কথা বলেন। আল্লাহ পাকের কথা মিথ্যা হতেই পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করে জানায়া দিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি তো আগেই বলে দিয়েছি, আমি তো আগেই বলে দিয়েছি, ইস্তাগফিরু রাব্বাকুম, ও মুসলমান, তোমরা তোমার রবের কাছে তাওবা করো, তোমার রবের কাছে ইস্তেগফার করো। ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন বহুত বড় ক্ষমাশীল। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? কথা বলেন। দুনিয়ার এমন কোন মানুষ বলতে পারবে যে আমার জীবনে কোনো গুনাহ নাই? কথা বলেন, কথা বলেন। একমাত্র নবীগণ ছাড়া দুনিয়ার বুকে এমন কোন ব্যক্তি নাই যে বলতে পারে যে আমি পাপী নই, আমি গুনাহগার না। বলতে পারবে? কিন্তু দেখা যায় অনেক মাহফিলের স্টেজের মধ্যে কেউ কেউ উঠে বুকে থাপ্পড় দিয়ে বলে, আমি পাপী নই, আমি পাপী নই। নাউজুবিল্লাহি মিন যালিক। ফেরেশতা ফেরেশতা হয়ে গেছে, কোনো পাপ নাই, গ্যারেন্টি দিয়ে বলে আমি পাপী নই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তোমার জীবনে তুমি ইস্তেগফারকে লাজেম করে নাও, ইস্তেগফারকে বাধ্যতামূলক করে নাও, আমি তোমার জীবনের সমস্ত বালা মুসিবত দূর করে তোমাকে সুন্দর জীবন আমি আল্লাহ দান করে দিব। ও মুসলমান, ও যুবক ভাইরা, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য শুধুমাত্র একটা ওসিলা তালাশ করেন। কি তালাশ করেন? শুধুমাত্র একটা ওসিলা তালাশ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি গুনাহ করে, গুনার সাথে সাথে তওবা করে, গুনাহ করার পর আবার বান্দা যদি আমার কাছে ইস্তেগফার করে, আমি আল্লাহর সাথে সাথে তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি গুনাহ করার পর আমার কাছে তওবা করে, গুনাহ করার পর আমার কাছে বলে, আল্লাহ আমার জীবনে আমি গুনাহ করে ফেলছি, তুমি মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা যেই জায়গার মধ্যে গুনাহ করবে ওই জায়গার মধ্যে যদি আমার কাছে তওবা করে, ওই জায়গার মধ্যে সাথে সাথে আমি আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলেন।
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করার সাথে সাথে যদি আমার কাছে যেই জায়গায় গুনাহ করছে ওই জায়গায় যদি ক্ষমা চায়, আমি আল্লাহ ওই জায়গার মধ্যেই তার সাথে সাক্ষাৎ দিব, তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। তাহলে আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আমরা পাপী নই এই কথা যারা বলে তারা কি সঠিক বলে না ভুল বলে? দুনিয়ার বুকে একমাত্র নবীগণ ছাড়া আর কেউ পাপ মুক্ত না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরো বিভিন্ন জায়গার মধ্যে ইস্তিগফারের ফজিলতের কথা, ইস্তিগফারের গুরুত্বের কথা, ইস্তিগফারের লাজিম করার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে পেশ করেছেন।